S I R form fill up করে বিএলওকে জমা দিয়েছেন আর এতদিন পর এসে বুঝতে পারছেন যে আপনার ফর্ম ফিল আপটা ভুল হয়ে গেছে, তাহলে কি আপনার ফর্মটা বাতিল হয়ে যাবে? পাশাপাশি কাদের কাদের কোন কোন কারণে হিয়ারিংয়ে ডাকা হবে এই নিয়ে কিন্তু বড় একটি আপডেট দিয়েছে নির্বাচন কমিশন। পাশাপাশি রিলেটিভের জায়গায় অর্থাৎ সম্পর্কের জায়গায় বর্তমানে কিন্তু আপনি সবাইকে দিতে পারছেন, যেমন বাবা মা, ঠাকুরদা ঠাকুরমা, দাদু দিদা, এর পাশাপাশি দাদা দিদি হতে পারে, তাদেরকেও কিন্তু আপনি সম্পর্কে রাখতে পারবেন। এই নিয়ে কিন্তু ইতিমধ্যেই নির্বাচন কমিশন ফর্ম ফিল আপ করেও দেখিয়েছে এবং সেই ভিডিও আমরা অলরেডি প্রকাশ করে দিচ্ছি। যদি আপনারা ভিডিওটি না দেখে থাকেন তাহলে অবশ্যই I button বা ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারবেন যে নির্বাচন কমিশন কিভাবে দেখিয়েছে এই ধরনের ফর্ম ফিল আপগুলি করতে হবে। এরকম এগারো ধরনের ফর্ম ফিল আপ নির্বাচন কমিশন দেখিয়েছে। তাই আপনারা যারা এখনো পর্যন্ত এসআইআর এর এই ফর্মটি ফিল আপ করেননি, কোন কোন নিয়ম নতুন করে আনা হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে বা নতুন কি গাইডলাইন আনা হয়েছে এসআইআর ফর্মে, কোন কোন নতুন নিয়ম বলা হয়েছে, কিভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন, কাকে কাকে রিলেটিভ রাখতে পারবেন, বিস্তারিত আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। শুরু থেকে অবশ্যই শেষ অবধি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে রাখবেন আর সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এবারে আমি নির্বাচন কমিশনের প্রকাশ করা কয়েকটি গাইডলাইন আপনাদেরকে দেখাবো, যেটা আপনাদের ফর্ম ফিল আপ করতে কাজে লাগবে। আবার যারা ফর্ম ফিল আপ করে ফেলেছেন তাদের ক্ষেত্রেও এটি কিন্তু কাজে লাগবে যদি আপনারা বিএলওকে আপাতত ফর্মটি জমা না দিয়ে থাকেন। তো দেখুন, প্রথমে এখানে বলা হয়েছে যে late to write before name, অর্থাৎ যারা মৃত তাদের নামের আগে কি লেট লিখতে হবে, সেটা কি লেখা জরুরি? এখানে কিন্তু বলেছে এটি অপশনাল, অর্থাৎ আপনি ইচ্ছে হলে লিখতেও পারেন, আবার ইচ্ছে হলে নাও লিখতে পারেন। দ্বিতীয়ত যেটি বলা হয়েছে সেটা হলো যাদের আপনি দেখাচ্ছেন আত্মীয় হিসাবে বা সম্পর্কের হিসাবে যেগুলো যাদের দেখাচ্ছেন তাদের যদি এপিক নাম্বার না থাকে, বলেছে if no epic, অর্থাৎ ভোটার আইডি কার্ড যদি না থাকে বা এপিক নাম্বার যদি না থাকে, সেক্ষেত্রে বলা হয়েছে সেখানে কিছু লিখতে না, জায়গাটি ফাঁকা রাখতে, অর্থাৎ কিপ ব্ল্যাঙ্ক বলেই দিয়েছে এখানে, কিপ ব্ল্যাঙ্ক জায়গাটি ফাঁকা রাখতে বলা হয়েছে। এবার পরবর্তী দুটো পয়েন্ট কিন্তু আরো বেশি গুরুত্বপূর্ণ। যেরকম দেখবেন যে আমাদের যেসব পুরানো ভোটার কার্ডগুলি রয়েছে তাতে অনেক জায়গায় খালি ডেট অফ বার্থে খালি ইয়ার লেখা রয়েছে, বা কোনো কোনো জায়গায় ডেট অফ বার্থের জায়গায় দেখবেন তারিখের জায়গায় আর মাসের জায়গায় এক্স এক্স দেওয়া রয়েছে, খালি ইয়ারটি দেওয়া রয়েছে। সেই ক্ষেত্রে আপনারা ডেট অফ বার্থ কি লিখবেন? এখানে কথা লেখা রয়েছে দেখুন, date of birth old data only year is there, মানে যেখানে খালি ইয়ার দেওয়া আছে, আচ্ছা বছরটি দেওয়া আছে, সেখানে enumeration form এ আপনারা ডেট অফ বার্থটি দিতে পারবেন। এখানে বলেই দিচ্ছে দেখুন, date as per Aadhaar document may be put, মানে অন্য ডকুমেন্ট অনুযায়ী আপনি কিন্তু এখানে ডেট অফ বার্থ দিতে পারবেন। অর্থাৎ আপনার কাছে যদি আধার কার্ডে ডেট অফ বার্থ থাকে সেই আধার কার্ড অনুযায়ী কিন্তু আপনি এখানে ডেট অফ বার্থটি দিতে পারবেন, তাতে কিন্তু কোনো অসুবিধা হবে না। চতুর্থত যেটা বলেছে ডিওবি অর্থাৎ date of birth Aadhaar date to put, অর্থাৎ আধারে যে ডেটটি দেওয়া আছে সেটি কি আমরা এখানে দিতে পারি? এখানে ইলেকশন কমিশন পরিষ্কারভাবে বলে দিচ্ছে ইয়েস, হ্যাঁ আপনারা দিতে পারবেন, কিন্তু it will not replace roll data. কিন্তু আপনারা যদি মনে করেন যে এটা দিয়ে আপনার ভোটার আইডি কার্ডের যে ডেট অফ বার্থ সেটি পরিবর্তন হয়ে যাবে, নতুন একটি ভোটার আইডি কার্ড চলে আসবে, সেটি কিন্তু হবে না। জাস্ট আপনাদের এখানে ইনফরমেশনের জন্য এনুমারেশন ফর্মে আপনি ডেট অফ বার্থ হিসাবে আধার কার্ডের ডেটটি দিতে পারবেন। এবার যে কথাটি আমি চতুর্থ পয়েন্টের ক্ষেত্রে বললাম, এখানে সে কথাটি আবার বলেছে, দেখুন, given date of birth will replace roll data, অর্থাৎ আপনি যে ডেট অফ বার্থ দিচ্ছেন সেটা কি যে ইলেকটোরাল রোল যেটা আছে তাতে কি চেঞ্জ হবে? এখানে পরিষ্কারভাবে ইলেকশন কমিশন জানিয়ে দিচ্ছে নো, কারণ এটি চেঞ্জ হবে না। এরকম ধরনের যদি আপনার কোনো চেঞ্জ করতে হয় তবে অনলাইনে আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে, যেটা জানেন আপনারা ফর্ম সিক্স নতুন ভোটারদের জন্য, ফর্ম এইট কারেকশন ট্রান্সফার এসবের জন্য। তো সেখানে আপনার ফর্ম এইট ফিল আপ করে আপনাকে ডকুমেন্ট সাবমিট করে তারপর আপনার ডেট অফ বার্থ চেঞ্জ করতে হবে। বাট এই enumeration ফর্মে আপনি যদি আধার কার্ডের ডেটটি দিতে চান ডেট অফ বার্থ হিসাবে, তাহলে কিন্তু আপনি সেটা দিতে পারবেন। পরবর্তী যেটি বলেছে ষষ্ঠ পয়েন্ট, যে আমরা যে ফর্ম ফিল আপটি করবো সেটি ইংলিশে করব না বাংলায় করবো, ইন ইংলিশ অর বেঙ্গলি। এবার এখানে ইলেকশন কমিশন জানিয়ে দিচ্ছে এনি ওয়ান, আপনারা ইংলিশও করতে পারেন বা বাংলাতেও করতে পারেন। নেম ইন বেঙ্গলি, আপনার নাম বাংলায় লিখলেন। In bracket in English may be written, আবার ব্র্যাকেটের মধ্যে আপনি ইংলিশও নামটি লিখে দিতে পারেন। আপনারা পুরোপুরি বাংলাতে করতে পারেন, পুরোপুরি ইংলিশে করতে পারেন। সংখ্যার ক্ষেত্রে ইংলিশে করাটাই বেটার, যেগুলো দেখুন mobile number, date of birth, Aadhaar card number, voter I D card number অর্থাৎ এপিক নাম্বার, এগুলো ইংলিশেই লেখা বেটার। আর নামের ক্ষেত্রে আপনি বাংলাতেও নাম লিখতে পারবেন এবং ব্র্যাকেটের মধ্যে আপনি আবার নামটি ইংলিশেও লিখে দিতে পারবেন। সেটা বাধ্যতামূলক নয়, আপনি বাংলাতে লিখতে পারেন, ব্র্যাকেটে ইচ্ছে হলে আপনি ইংলিশে লিখে দিতে পারবেন। এবার এরপরে আরও বারোটা নিয়মের কথা বলেছে দেখুন এখানে নির্বাচন কমিশন। প্রথমত যেটা বলেছে, নেম স্পেলিং অফ দু হাজার দুই ডিফার্স ফ্রম প্রেজেন্ট, অর্থাৎ বর্তমান নামের সঙ্গে দু হাজার দুইয়ের নামের অমিল রয়েছে, অর্থাৎ ভুল রয়েছে। তাহলে আমরা কি করতে পারি? এখানে কিন্তু পরিষ্কার বলে দিয়েছে দু হাজার দুই আপনার যেরকম নাম আছে সেটি ভুল থাকলে ভুলই, সেটাই কিন্তু আপনাকে রাখতে হবে, বা দু হাজার দুইয়ের যে জায়গাটি সেই জায়গাটিতে আপনার কিন্তু দু হাজার দুইয়ের ভুল অনুযায়ী লিখতে হবে। এবার পরের যে পয়েন্টটি, এটাও খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট, এখানে লেখা আছে not searchable, অর্থাৎ অনেক সময় দেখা যায় যে আমরা আমাদের যে ভোটার কার্ড নাম্বারটি আছে বর্তমান নাম্বার দিয়ে আমরা সেটি দিয়ে আমরা সার্চ করে পাচ্ছি না, অর্থাৎ ভোটার লিস্ট আমরা পাচ্ছি না, বর্তমান যে ভোটার লিস্ট আমরা সার্চ করে পাচ্ছি না, তখন আমরা কি করব? তখন বলা হয়েছে আপনার কাছে যে ভোটার আইডি কার্ড রয়েছে, অর্থাৎ যে ভোটার আইডি কার্ডটি বর্তমানে রয়েছে, এখানে বলা হয়েছে হার্ড কপি, অর্থাৎ যেটি আপনার কাছে রয়েছে সেই অনুযায়ী আপনাকে লিখতে হবে, সেই অনুযায়ী আপনি দু হাজার পঁচিশের যে জায়গাটি আছে সেটি ফিল আপ করবেন যদি সার্চ করে না পাওয়া যায়। এর পরের পয়েন্টটি বলা হয়েছে available in hard copy not by computer, মানে আমার কাছে হার্ড কপি আছে, হার্ড কপিতে আছে, কিন্তু কম্পিউটারে আমি পাচ্ছি না, কম্পিউটারে ওটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সেক্ষেত্রে একই কথা বলেছে, ওই হার্ড কপি অনুযায়ী আপনাকে দু হাজার পঁচিশ সালে যেটি আছে হার্ড কপি অনুযায়ী, অর্থাৎ আপনার কাছে যে বর্তমান ভোটার আইডি কার্ডটি আছে বা এপিক কার্ডটি আছে সেই অনুযায়ী আপনাকে ফিল আপ করতে হবে। চতুর্থ পয়েন্ট যেটা বলা হয়েছে Bihar roll two thousand three or two thousand twenty five to check, মানে বিহার রোলের আমরা কোনটা চেক করবো, দু হাজার তিনের যে হয়তো যারা বিহারে ছিল, দু হাজার পঁচিশের আগে হয়তো বিহারে তাদের নাম ছিল, এখন বর্তমানে হয়তো পশ্চিমবঙ্গের নাম চলে এসেছে, তারা কি দু হাজার তিনেরটা চেক করবেন না দু হাজার পঁচিশেরটা চেক করবেন? এবার এখানে বলা হয়েছে as will be available in E C I site, অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার সাইটে যেরকম অ্যাভেলেবেল আছে সেই অনুযায়ী আপনাকে সার্চ করে দেখে নিতে হবে বা সেই অনুযায়ী আপনাকে লিখতে হবে। পরের ক্ষেত্রে বলা হয়েছে দেখুন, some states like Maharashtra reference not coming, বলছে যে কিছু কিছু স্টেট আছে যেগুলোর হয়তো এসআইআর মানে পুরানো দিনের পুরানো যে দু হাজার দুই বা কোনো জায়গায় দু হাজার তিন বা কোনো জায়গায় দু হাজার এক যেরকম এসআইআর হয়েছিল আগে, সেই রেফারেন্স অর্থাৎ সেই ডেটা পাচ্ছে না। যেরকম এখানে একটা এক্সাম্পল হিসেবে লিখেছে মহারাষ্ট্র, সেখানে জানিয়েছে Election Commission India may be available now, হয়তো এখন আবার পাওয়া যাচ্ছে, হয়তো কোনো কারণে বন্ধ ছিল তখন সার্চ করে পাওয়া যাচ্ছিল না, এখন কিন্তু আবার অ্যাভেলেবেল হয়ে গেছে। এর পরবর্তী পয়েন্টটি খুব ইম্পর্টেন্ট, দেখুন এখানে লেখা আছে G F oblique G M where to write, মানে গ্র্যান্ডফাদার বা গ্র্যান্ডমাদার কোথায় লিখতে হবে। এখানে বলা হয়েছে দেখুন, on left side under relation or in right side in bracket sample given, অর্থাৎ এখানে বলা হয়েছে লেফট সাইডের কলাম, অর্থাৎ যেটা দু হাজার দুই যাদের নাম আছে সেই দিকের যে কলাম, সেখানে সম্পর্কের জায়গায় আপনি কাকে রাখতে চান, ঠাকুরদা না ঠাকুরমা, মানে গ্র্যান্ডফাদার না গ্র্যান্ডমাদার, সেটা ওখানটায় লিখে দিতে হবে। এবং তার যে ডিটেলস সেটা ডান দিকের যে কলম আছে সেই কলমে তার ডিটেলসটি দিয়ে সেটি প্রমাণ করে দিতে হবে। বাঁদিকের কলমে আপনি কাকে রাখতে চান, বাবা মা যদি না হয় সেই হিসাবে ঠাকুরদা বা ঠাকুমা, সেটা কাকে রাখতে চান সেটা বাঁদিকের কলমে সম্পর্কের জায়গায় ঠাকুরদা হলে ঠাকুরদা লিখে দেবেন, ঠাকুমা হলে ঠাকুমা লিখে দেবেন। আর ডান দিকের কলমে তার ডিটেলস দিয়ে আপনাকে সম্পূর্ণভাবে সেটি প্রমাণ করে দিতে হবে। এবং নির্বাচন কমিশন বর্তমানে এটিও প্রকাশ করেছে যে আপনারা দাদু ঠাকুমা, মা বাবা দাদু ঠাকুমা, এই জায়গায় দাদু দিদা দাদা দিদি এদের নামও আপনারা রাখতে পারবেন অ্যাজ এ রিলেশন হিসাবে, যাদের বাবা মার নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নেই, নিজের নাম তো নেই, যাদের বাবা মা বাদে, সেই জায়গায় আপনারা দাদু ঠাকুরদা ঠাকুমা দাদু দিদা বা দাদা দিদি এদেরকেও আপনি রাখতে পারবেন। নির্বাচন কমিশন কিন্তু ইতিমধ্যে জানিয়েছে এবং সেগুলি দিয়ে কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে সেটাও জানিয়েছে। এই নিয়ে আমরা অলরেডি ভিডিও প্রকাশ করে দিয়েছি, যদি আপনারা না দেখে থাকেন তাহলে অবশ্যই I button বা ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারবেন। এর পরবর্তী যেটা বলেছে সপ্তম পয়েন্টে দেখুন, brother sister son daughter if applicable how to mention, যে বলেছে ভাই বোন, যেটা আমাদের একটু আগেই বললাম যে সান বা ডটার বা মানে কন্যা, এরা কি অ্যাপ্লিকেবল, তাহলে এটা কিভাবে মেনশন করতে হবে? হ্যাঁ, এটা অ্যাপ্লিকেবল এবং এটি আপনাকে যেরকম বলা হলো বাঁদিকে সম্পর্কের জায়গায় আপনাকে লিখে দিতে হবে আপনি কাকে মেনশন করতে চাইছেন, আর ডান দিকে কিন্তু তার ডিটেলসটা সম্পূর্ণভাবে ফিল আপ করে দিতে হবে। এটা কিন্তু আপনার হিয়ারিংয়ের ক্ষেত্রে সুবিধা হবে, কারণ এরকম দেওয়ার পর আপনাদের কিন্তু হিয়ারিংয়ে ডাকা হবে এবং হিয়ারিংয়ে তাদের পুরো ডিটেলস নিয়ে আপনাদের যেতে হবে। এবং ডান দিকের যে কলাম দু হাজার দুই সালে যাদের নাম নেই, আবার বাবা মারও নাম নেই, তখন তারা ডান দিকের কলামে যাদের এদিকে বাদিকে সম্পর্ক দেখিয়ে ফিল আপ করছেন, সেটা দাদু দিদা ঠাকুরদা ঠাকুমা ভাই বোন যাদের দিয়ে দেখাচ্ছেন, তাদের কিন্তু এখানে সেই তাদের ডকুমেন্টসে তাদের যেটা সম্পূর্ণ ডিটেলস সেটা কিন্তু ডান দিকে লিখতে হবে এবং হিয়ারিংয়ের সময় আপনাদের সম্পূর্ণ ডকুমেন্ট নিয়ে যেতে হবে যে আপনি সঠিক বলছেন কিনা, সেই ডকুমেন্ট আপনাকে প্রোভাইড করতে হবে, তাহলে কিন্তু হিয়ারিংয়ের ক্ষেত্রে আপনাদের সুবিধা হবে। পরবর্তী অষ্টম পয়েন্টে যেটা বলা হয়েছে নো এপিক, অর্থাৎ হয়তো এপিক কার্ড নেই, অনেকের এপিক কার্ড পুড়ে গেছে, ছিঁড়ে গেছে, হারিয়ে গেছে, অনেক কিছুই হতে পারে। সেখানে বলা হয়েছে যদি আপনার কাছে এপিক কার্ড না থাকে তাহলে ভোটার লিস্ট মানে ইলেকটোরাল রোল যেটা আছে, ভোটার লিস্ট যেটা আছে সেই ভোটার লিস্ট দেখে আপনাকে ফর্মটা ফিল আপ করতে বলা হয়েছে। এরপরে যেটা বলা হয়েছে রিলেশনে কি আপনি নিজের সেলফ লিখতে পারবেন, সেলফ কথাটি লিখতে পারবেন, সেখানে ওকে বলা আছে, এখানেও কিন্তু ওকেই বলা আছে, আপনি লিখতে পারবেন। দশম পয়েন্টে যেটা বলা হয়েছে relation husband how to reflect, যে রিলেশনে আপনি হাজবেন্ডকে দেখাতে পারবেন কিনা, অর্থাৎ যেখানে রিলেশন দাদু ঠাকুমা এগুলো দেওয়া হয় সেখানে আপনি হাজবেন্ডকে রিলেশন দেখাতে পারবেন কিনা। এখানে বলা হয়েছে বিএলও যে অ্যাপ আছে সে বিএলও অ্যাপ অনুযায়ী কিন্তু আপনাকে কাজটি করতে হবে। এই এর জন্য আপনি যদি এখানে হাজব্যান্ডকে অ্যাজ এ রিলেশন হিসেবে দেখাতে চান, সম্পর্ক হিসেবে দেখাতে চান, সেটা কিন্তু আপনি বিএলওর কাছ থেকে শুনে নেবেন, কারণ বিএলওর অ্যাপে যদি সে অপশানটি থাকে তাহলে আপনি দেখাতে পারবেন, সেটা কিন্তু বিএলওর কাছ থেকে অবশ্যই জেনে নেবেন। এর পরবর্তী পয়েন্ট যেটি বলা হয়েছে অরফ্যান, আশ্রমিক বা সেন্ট how to relate, অর্থাৎ যারা অনাথ বা কোনো মঠে থাকে বা কোনো সেবাশ্রমে থাকে তারা কি করে রিলেশনশিপ দেখাবে। সেখানে বলা হয়েছে guardian or previous details as applicable may be used, অর্থাৎ তার যদি কোনো গার্জিয়ান থাকে সেই গার্জিয়ানের ডিটেলস অনুযায়ী সে কিন্তু ফিল আপ করতে পারবে, যে তাকে যে দিয়ে গেছিলো সেরকম গার্জিয়ানদের ডিটেলস অনুযায়ী সে কিন্তু ফিল আপ করতে পারবে। তবু এটা বিএলওর কাছ থেকে একবার জিজ্ঞাসা করে নেবেন, যারা অরফ্যান অর্থাৎ অনাথ বা আশ্রমে থাকেন বা কোনো মঠে থাকেন, সেবাশ্রমে থাকেন, তারা কিভাবে ফর্মটি ফিল আপ করবে সেটা বিএলওর কাছ থেকে কিন্তু ফাইনালি একবার জিজ্ঞেস করে নেবেন। বারো নম্বর পয়েন্টে যেটা বলা হয়েছে EPIC no change how to reflect, অর্থাৎ হয়তো এখন আপনার পুরানো সে এপিক নাম্বার রয়ে গেছে, নতুন এপিক নাম্বার আপনার আসেনি, তাহলে আপনি কি করবেন? হ্যাঁ, তাহলে বলেছে আপনি পুরানো যে এপিক নাম্বার আছে সেই এপিক নাম্বারটাই মেনশন করে দেবেন। অর্থাৎ দু হাজার পঁচিশে যখন আপনি ফিল আপ করছেন সেটাতে দেখা যাচ্ছে যে আপনার ভোটার কার্ড চেঞ্জ হয়নি, সেই পুরানো দিনের ভোটার কার্ড রয়ে গেছে, তাহলে আপনার পুরানো যে এপিক নাম্বার আছে সেই এপিক নাম্বারই কিন্তু আপনি ওখানটায় লিখে দেবেন। এর পরবর্তীতে নির্বাচন কমিশন ফটোর ব্যাপারে কিছু গাইডলাইন্স দিয়েছে, সেগুলো আপনারা এবার দেখে নিন। যে প্রথমেই বলেছে যে এখানে ফটো কি লাগানো কম্পালসারি, মানে ফটো কি আমাদের লাগাতেই হবে? যেখানে প্রথমে বলে দিয়েছে no but it wise to collect it, বলেছে আপনি নাও লাগাতে পারেন, সেটা আপনার ইচ্ছা, কিন্তু ফটো লাগানোটা সুবিধাজনক, ফটো লাগালে আপনার ক্ষেত্রে সুবিধা হবে। তাই আমি সাজেস্ট করবো আপনারা ফটো কিন্তু লাগিয়ে দেবেন, তাহলে কিন্তু সুবিধা হবে কাজটি করতে। যে কাজটি করবে বিএলও এবং তার পরবর্তীকালে যে কাজটি হবে সেটি ক্ষেত্রে সুবিধা হবে। এবার ক্ষেত্রে বলা হয়েছে যে ফটোটা আমরা কি লাগবো, কালার না ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এখানে অবশ্যই যে ফটোটা লাগাবেন সেটি জানি কালার ফটো হয়, অর্থাৎ বর্তমান ফটো হবে এবং কালার ফটো হবে। ফটোতে কি সই করা থাকবে না সই করা থাকবে না, সাইন না আনসাইন, অবশ্যই আনসাইন। ফটোতে কিন্তু কোনো রকম সই করা থাকবে না, যে ফটোর ওপর কোনো রকম সই করা থাকবে না। এবার বলেছে will it replace my photo in voter list, যে এটা দিয়ে কি আমার ভোটার লিস্টে বর্তমান যে ফটো আছে সেটা কি চেঞ্জ হয়ে যাবে আমি যদি এখন ফটো দিই? এখানে পরিষ্কার বলা হয়েছে দেখুন নো, না এটা দিয়ে কিন্তু চেঞ্জ হবে না, জাস্ট এখানে ইনফরমেশনের জন্য এখানে কাজের সুবিধার্থে ফটোটা দেওয়া হয়েছে, এটা কিন্তু কোনো রকম চেঞ্জ হবে না। এর পরবর্তী বলা হয়েছে photo scanning is must for scanning, যে ফটো কি আমরা স্ক্যান করে নেবো? এখানে পরিষ্কার বলা হয়েছে নো, ফটো স্ক্যান করা যাবে না। তারপর এখানে বলা হয়েছে ব্যাকগ্রাউন্ড হোয়াইট, ব্যাকগ্রাউন্ডটা কি সাদা রাখতে হবে, এটা বলেছে প্রেফারেবল, আপনার সাদা রাখলে ভালো হয়। এছাড়াও আপনার যদি হালকা কোনো আরও ব্যাকগ্রাউন্ড থাকে, স্কাই ব্লু হালকা ব্যাকগ্রাউন্ড, সেটাতেও চলবে, কিন্তু সাদা রাখলে ভালো হয়। আর এটা নিয়ে সবাই চিন্তিত যে আমরা কি ধরনের ফটো লাগবো, পাসপোর্ট অর স্ট্যাম্প সাইজ। এখানে বলে দিয়েছে অ্যাজ পার কনভিনিয়েন্স, অর্থাৎ যেরকম সুবিধা হবে সে অনুযায়ী লাগাতে। ওখানে ফটোর যে জায়গা আছে সেই অনুযায়ী আপনারা স্ট্যান্ডার্ড একটা ছোট পাসপোর্ট সাইজ ফটো আপনারা লাগাতে পারবেন, আটা দিয়ে লাগাতে হবে, সেটা কিন্তু এখানে বলে দিয়েছে। আপনি পাসপোর্ট স্ট্যাম্প সাইজ যে কোনো একটা লাগাতে পারবেন, যেটা সুবিধা হবে। তবু একবার লাগানোর সময় বিএলওর সঙ্গে জিজ্ঞাসা করে নেবেন। আর লাগালে অবশ্যই কালার ফটো লাগাবেন, আনসাইন্ড, ব্যাকগ্রাউন্ড হোয়াইট থাকলে ভালো হয়, যদি না থাকে তাহলে অন্য একটা হালকা কোনো ব্যাকগ্রাউন্ডের ফটো আপনারা লাগিয়ে দিতে পারবেন। এইবার আমি কিন্তু আগের ভিডিওতেই নির্বাচন কমিশন SIR নিয়ে যে এগারো রকমের ফর্ম ফিল আপ দেখিয়েছে অনলাইনে কীভাবে করতে হবে, আমি কিন্তু সেটা ওপর ভিডিও প্রকাশ করেছি। ভিডিওটি যদি আপনারা না দেখে থাকেন তাহলে অবশ্যই I button বা ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারবেন। সেখান থেকে আপনারা সম্পূর্ণভাবে ফর্ম ফিল আপ বুঝতে পারবেন, কাকে রিলেটিভ হিসাবে রাখতে হবে, কিভাবে লিখতে হবে, কোন দিকে কোনটা লিখতে হবে, সে নিয়ে কিন্তু সম্পূর্ণ বিস্তারিত বলা হয়েছে। এবং আপনাদের এবার জানিয়ে রাখি যে কাদের কাদের হিয়ারিং হবে, অর্থাৎ হিয়ারিংয়ে কাদের ডাকা হবে, কোন কোন কারণে ডাকাবে। তো এবার বলা হচ্ছে যে নয় ডিসেম্বর থেকে আগামী বছরের একত্রিশে জানুয়ারি পর্যন্ত হিয়ারিং ও ভেরিফিকেশনের কাজ হবে। এরপর সাতই ফেব্রুয়ারি বেরোবে ফাইনাল লিস্ট। কিন্তু এই হিয়ারিংয়ে ডাক পাবেন, অর্থাৎ কাদের হিয়ারিংয়ে ডাকা হবে, কেনই বা আপনাকে ডাকা হবে হিয়ারিংয়ে, অর্থাৎ আপনাকে কেন হিয়ারিংয়ে ডাকা হতে পারে। তো চৌঠা ডিসেম্বর পর্যন্ত চলবে enumeration form ফিল আপের কাজ, অর্থাৎ enumeration form ফিল আপ করে জমা দেওয়ার কাজ। ডিসেম্বরের নয় তারিখ প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা, তারপর চলবে সেই তালিকা সংশোধন। এর মধ্যে নয় ডিসেম্বর থেকে আগামী বছরের একত্রিশে জানুয়ারি পর্যন্ত হবে হিয়ারিং ও ভেরিফিকেশনের কাজ। এরপর সাতই ফেব্রুয়ারি বেরোবে ভোটার ফাইনাল লিস্ট। কিন্তু হিয়ারিংয়ে কারা ডাক পাবেন, কেনই বা আপনাকে ডাকা হতে পারে হিয়ারিংয়ে, বলা হয়েছে দু হাজার দুই সালের তালিকায় যাদের নাম নেই তারা যে তথ্য জমা দিচ্ছেন মনে হলে তাদেরকে কিন্তু ডেকে পাঠাতে পারে। তখনই ওই এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট আপনাকে দেখাতে হবে। এছাড়া দু হাজার দুইয়ের তালিকায় যাদের নিজেদের নাম নেই, পরিবারের কারোর নাম নেই, তাদের কিন্তু হিয়ারিংয়ে ডাকবে কমিশন। সেখানে বৈধ ডকুমেন্ট হিসাবে আধার কার্ড ছাড়া বাকি এগারোটির মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট দেখাতে পারলেই কিন্তু SIR এর ফাইনাল লিস্টে আপনার নাম উঠে যাবে। এছাড়াও কোনো বৈধ ভোটার হয়তো ভুল তথ্য দিয়ে ফেলেছেন, অর্থাৎ ফর্ম ফিল আপটা করতে গিয়ে ভুল করে ফেলেছেন, তাদের দেওয়া তথ্যের সঙ্গে কমিশনের কাছে থাকা তথ্য মিলছে না, সেক্ষেত্রেও কিন্তু ওই ব্যক্তিকে হিয়ারিংয়ে ডাকা হতে পারে। অর্থাৎ আপনি হয়তো ফর্মে কোনো ভুল লিখে ফেলেছেন, সেক্ষেত্রে কমিশন দেখছে যে তার সঙ্গে যেটি আছে সেটি মিলছে না, সেখানেও কিন্তু আপনাকে হিয়ারিংয়ে ডাকতে পারে এবং আপনি সেখানে গিয়ে আপনার ডিটেলস দেখিয়ে আবার সেটিকে ঠিকঠাক করে নিতে পারবেন। তো এই ছিল আজকের বিস্তারিত আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক আর কমেন্ট করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অন করে রাখবেন, আর সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতন এখানেই শেষ করছি, ধন্যবাদ।